আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে শুধু তাই নয়, যখন তোমার এই আলহামদুলিল্লাহ আমার আরশে আজিমের মধ্যে একটা নূরের খুঁটি আছে, ওই নূরের খুঁটির মধ্যে ধাক্কা লেগে যায়। যখন এই নূরের খুঁটির মধ্যে ধাক্কা লাগে, এই আলহামদুলিল্লাহর আওয়াজটা যখন নূরের খুঁটির মধ্যে লাগে, লাগার সঙ্গে সঙ্গে ওই নূরের খুঁটিটা এভাবে আল্লাহর আরশের সামনে ঝুলতে থাকে। কি করতে থাকে? ওই নূরের খুঁটিটা ঝুলে। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও বান্দারে, বড় আদর করে বড় মায়া করে তোরে বানাইছি, তোরে খামাখা বানাই নাই, তোরে আমার সেজদা করার জন্য বানাইছি। কারে সেজদা দেওয়ার জন্য বানাইছে? আমার সেজদা করবি, আমার প্রশংসা করবি, আমার গুণগান গুণকীর্ত করবি, আলহামদুলিল্লাহ বললি, আল্লাহু আকবার বলবি, সুবহানাল্লাহ বলবি, এর বিনিময় আমার আরশে আজিমের সামনে নূরের খুঁটি ঝুলতে থাকে। আমার আল্লাহ ডাকতে বলে, নূরের খুঁটি রে কেন ঝুলো, কেন ঝুলো? আমার আল্লাহর কথা শুই না নূরের খুঁটি জবাব দেয়, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তোমার ওই দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের বাগানে বসে কিছু জান্নাতি মেহমানরা তোমার বরত্ব শুইনা শুইনা, ওলামায়ে কেরামের মুখ থেকে শুইনা বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার প্রশংসা করছে। এই প্রশংসা করার কারণে, তোমার নিয়ামত পাইয়া প্রশংসা করার কারণে আমার এই খুঁটির মধ্যে ধাক্কা লাগছে। কয় তাইলে তুমি ঝুলো কেন, তোমার সমস্যা কি? আমার বড় সমস্যা লেগে গেছে। কি সমস্যা লাগছে? কয় যতক্ষণ পর্যন্ত ওই বান্দারে মাফ না করবা ততক্ষণ পর্যন্ত আমি খুঁটি নড়া বন্ধ করব না। আল্লাহু আকবার। তাইলে যারা জান্নাতের বাগান আসছেন, লাভ হইছে না লস হইছে? কথা জোরে বলেন, লাভ হইছে না লস হইছে? আমরা যারা জান্নাতের বাগানে বসেছি এসেছি, আল্লাহ আমাদের লাভ দান করছেন। কি করছেন? ওই খুঁটি বলতেছে, আল্লাহ আল্লাহ তুমি তারে মাফ করে দাও। যেই বান্দি ওয়াজ শুনতেছে ঘরের মধ্যে বৈশা, পর্দার আড়ালে নীরব বৈশা, একটা আমলের নিয়তে দিলের কানে যদি একটা কথা শুই না যদি আমল করে আর মালিকের প্রশংসা করে, মালিক ডাক দিয়ে বলে, বান্দিরে আমি তোর প্রশংসা করতে দেরি, আমার প্রশংসা করতে দেরি, আমি মালিক তোরে মাফ করতে দেরি করি না।
যখন এইভাবে খুঁটি নড়ে, আল্লাহ ডাক দে বলে, বান্দা তারে ও খুঁটি ধরে, ও নুরের খুঁটি তারে তো মাফ করে দিলাম, তাইলে জোলা বন্ধ করে দাও, নড়া বন্ধ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ওই নূরের খুঁটি আবার ঝুলতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দে বলে, বান্দা হে নূরের খুঁটি, বান্দারে তো মাফ করে দিছি, তাইলে এখন জুলুস কে? কয় আল্লাহ মাফ করা তো শেষ হয় নাই। কয় কেন শেষ হয় নাই? আল্লাহ ওই ইব্রাহিম, ওই খলিলুল্লাহ, ওই আব্দুর রহমান, ওই আব্দুল মান্নানের বাবা যে আলহামদুলিল্লাহ জান্নাতের বাগানে বৈশা বলেছিল আলহামদুলিল্লাহ, ওই বান্দার মা দুখুনি, ওই বান্দার মা দুখুনি, বাবা দুখুনি, অন্ধকার কবরে চলে গেছে গো আল্লাহ, ওই বান্দার মাফ করলে শেষ হবে না। আমার ওই বান্দা, যেই বান্দা বান্দি তোমার কবরে আছে, যেই বান্দা বান্দি কবরে শুয়ে গেছে, ওই বান্দা বান্দিরও তুই মাফ করে দাও। আমার আল্লাহ ডাক দে বলে, ও মিয়ানে আসে কো মাসুকে রমজেস, মিয়ানে আসে কো মাসুকে রমজেস, কিরামান কাতিবিন রাহাম খবর নিস। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমার ওই আশেক মাশেক যখন চোখের পানি ছেড়ে দিয়া মালিককে ডাক দিয়া বলে, একবার বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেন তার 40তম গোষ্ঠীকে আমি আল্লাহ কবর থেকে মাফ করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নুরের খুঁটি তারে মাফ করে দিলাম, মা বাপরে মাফ করে দিলাম, তাইলে এখনো তুমি জুলো কেন? কয় আল্লাহ মারে মাফ করছো, বাবারে মাফ করছো, ওই বান্দারও মাফ করছো, বান্দিরও মাফ করছো, কিন্তু ওই বান্দার দাদা আছে, দাদি আছে, নানা আছে, নানি আছে, আওলাদ পরিবার আছে, বন্ধু বান্ধব আছে। আল্লাহ কত মোহাব্বত করতো নানা, কত মোহাব্বত করতো দাদাই, কত মোহাব্বত করতো দাদি, কত মোহাব্বত করতো নানি। আল্লাহ তোমার ওই বান্দা জান্নাতের বাগানে বসে চোখের পানি ছাড়ে আর কান্দে, আল্লাহ ওই সমস্ত কবরবাসীকে তুমি মাফ করে দাও। আবার আল্লাহ ওয়াদা করে, যা যা ও নুরের খুঁটি, তোর যতটুক আবদার আছে আমি রব্বুল আলামিন, আমি আহকামুল হাকিমিন, আমি বড় আদর কইরা মানুষগুলা বানাইছি, বড় ইহসান করে মানুষগুলা বানাইছি, ওই বান্দার জন্য তুই মাপ চাইতাছ, আমার কাছে যা, আমার এই ফেরেশতাকুল সবাই সাক্ষী থাকলো, আমি ওই কবরের বাসীকে মাফ করে দিলাম। খুশি না বেজার?